হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর শনি রবিবার ছুটির দিনগুলোতে এখন তো সেভাবে আর বাইরে যাওয়া হচ্ছে না বললে একদমই ভুল হবে। ওই বাজারঘাট অন্য কিছু কাজকর্ম করতে তো বের হতেই হয়, কিন্তু বেড়াতে যাওয়া হচ্ছে না। তো শনিবার সব ঘরের কাজকর্ম বাইরের কাজকর্ম সেরে নিয়ে রবিবার ফুল রেস্ট নিই, কিন্তু তাই বলে সারাদিন ঘরে শুয়ে বসে না কাটিয়ে ভাবি এই প্রেগনেন্সি জার্নিটাকে বাড়িতে বসে কিভাবে স্পেশাল বানানো যায়, কিভাবে এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করা যায়, কারণ জানি এরপরে এই দিনগুলোকে আমরা অবশ্যই মিস করব। তাই যখনই সময় পাচ্ছি এই সময়গুলোকেই ক্যামেরায় ক্যাপচার করে রাখছি। তো সবারই ইচ্ছে থাকে এই সময় একটা ম্যাটারনিটি শ্যুট করার, আমারও ইচ্ছে ছিল, তবে ভেবেছি একটু সাবেকিভাবে বাঙালি হয়ে বাঙালিয়ানার ছোঁয়ায় ম্যাটারনিটি শ্যুট করলে কেমন হয়, আর সেটা না হয় বাড়িতে বসেই আমরা নিজেরাই ফটোশ্যুটটা সেরে ফেললে কেমন হয় বলুন তো। তো এখন তারই প্রস্তুতি চলছে। তো আমার কাছে আগে থেকে একটা লাল পাড় সাদা শাড়ি ছিল, যেটা আগের বছর দুর্গাপুজোতে পরেছিলাম। আর এছাড়াও এই কিছুদিন আগেই একটা বন্ধু দেশ থেকে এসেছে, তো ওর হাত দিয়েই মাকে বলেছিলাম এরকম একটা সাদা লেস লাগিয়ে ঘটি হাতা একটা লাল ব্লাউজ পাঠিয়ে দিতে। তো এই শাড়িটার সাথে বেশ ভালোই মানিয়েছে। তো আমি তেমন মেকআপে পারদর্শী নই, তাও মুখের মধ্যে একটু ফাউন্ডেশন লাগিয়ে তাও চেষ্টা করেছি একটু চুলটা বাঁধার। ওই দুদিকে দুটো বেনি বেঁধে নিয়ে পিছনে মুড়িয়ে ক্লিপ লাগিয়ে দিয়েছি। এই ছোট চুলে এই হেয়ারস্টাইলটা বেশ ভালোই একটা সাবেকি লুক এনেছে, তাই না? আর সাইডে ছোট ছোট কিছু সাদা ফুল ছিল ঘরে, সেটা লাগিয়ে দিয়েছি। আর সামনে একটু চুল ছেড়েছিলাম, যেটা আমি হেয়ার জেল দিয়ে একটু সেট করে নিয়েছি। আর চোখের নিচে একটু চওড়া করে কাজল দিয়েছি। এই কাজল লাগাতে আমার একদমই ভালো লাগে না, তার কারণ হলো ভালো মতো করে রিমুভ করলেও ও দু তিন দিন চোখটা কেমন যেন কালি কালি হয়ে থাকে। আর একটু চওড়া করে সিঁদুর পরেছি, আর টিপটা একটু কপালের উঁচু জায়গায় পরেছি। আর গয়নাগাটি বলতে ভাবলাম এই মটর মালাটা পরা যাক। মটর মালাটার লেন্থটা একটু ছোট ছিল, তো আমারই হাতের একটা রিসলেট ছিল, সেটা আবার গোল্ডেন কালারের, তো সেটা লাগিয়েই মটর মালার লেন্থটা একটুখানি লম্বা করে দিয়েছি। আর এখন পরবো হচ্ছে কানপাশা। এই যে দেখুন, পরতে গিয়ে কানপাশাটা হাত থেকে পড়েই গেল। এখন শুধু হাতের থেকে জিনিস পড়েই যায়। আর হাতে চুড়ি বলতে সবসময় তো একটা সরু শাখা পরেই থাকি, আর যে পলাটা আমার কাছে ছিল এত ওয়েট বেড়ে গিয়েছে, পলাটা এখন হাতে ঢুকছে না, ছোট হয়ে গিয়েছে, তাই অন্য একটা লাল চুড়ি পরে নিয়েছি। আর এরপরে হাতের ওপরে ভাবলাম এইভাবে আলতা দিয়ে একটুখানি গোল গোল করে নিই, হাতের নিচে পরবো না, যতটা ওপরে দেখা যাবে ততটাই পরবো। আমার এক বান্ধবী স্বাদের অনুষ্ঠানে এই আলতাটা আমাকে দিয়েছিল, যেটা এখন খুব কাজে লেগে গেল। নাহলে আমার কাছে আলতা ছিল না, ভেবেছিলাম রেড ফুড কালার দিয়ে এই আলতার এফেক্টটা নিয়ে আসবো। আর সব শেষে নাকের মধ্যে একটা নোলক পরে নিয়েছি। নাকে আমার ফুটো নেই, বোনকে বলেছিলাম যেমন তেমন একটা বানিয়ে দিতে, ও বানিয়ে দিয়েছে। দুটো রয়েছে, একটা নিচে ঝুল রয়েছে, দেখা যাক কোনটা পরলে ভালো লাগবে।
আর এখন সবার শেষে তো আমি রেডি হয়ে গিয়েছি। তো পাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তো রোহনকে বললাম একটু নেল পালিশ পরিয়ে দিতে, আলতাও বলেছিলাম পরিয়ে দিতে, কিন্তু ও অতটা রিস্ক নিতে চায়নি আর আমিও সেভাবে সাহস পাইনি। তাই ভাবলাম থাক, ঘরের মধ্যে ফেলে দিয়ে একটা একাকার কাণ্ড করবে। তো আমি যতটা পেরেছি ওই পায়ের মধ্যে অল্প একটুখানি আলতা পরে নিয়েছি। তো এইভাবে তো আমি রেডি হয়ে গিয়েছি। এখন ভাবলাম যেখানে ফটোশ্যুট করব ব্যাকগ্রাউন্ডটা একটুখানি সাজিয়ে নিই। তো সামনের ওয়ালটা একদম ফাঁকা ফাঁকা ছিল সাদা রঙের, তো সেখানে একটুখানি লাইট আর আমার কাছে কিছু কুলো ছিল, তো সেগুলো বোথ সাইড টেপ দিয়ে ভাবলাম দেওয়ালের মধ্যে লাগিয়ে দিই। আর ফ্লাওয়ার ভাসের মধ্যে কিছু গোলাপ আর অন্যান্য ফুল রাখার জন্য একটু লম্বা টুল চাইছিলাম, যেটা আমার কাছে একদম ছিল না। তাই দুটো টুল একসাথে জোড়া লাগিয়ে তার উপরে একটা লাল শাড়ি আমার বিছিয়ে দিয়ে ফ্লাওয়ার ভাসে ফুল রেখে দিয়েছি তার উপরে। তো দেখুন আমাদের সেট আপ মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। আর এরপরে ভাবলাম হাতে কিছু নিয়ে তো ফটো তুলতে হবে। তো আমার কাছে এরকম ঠাকুরের একটা ছোট সিলভার রঙের এরকম একটা প্লেট ছিল, তো তার উপরে একটা আর্টিফিশিয়াল ফুল, গাছ কৌটো আর দুটো ছোট ছোট ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এখন হাতে ধরে কয়েকটা খিচিক খিচিক করে ফটো তুলে নিই। দেখুন তো ফটোগুলো কেমন এসেছে। আর আমার কাছে অত ছবি তোলার মতো প্রপ নেই, তাও হাতের সামনে ছোটোখাটো যেসব জিনিসগুলো পেয়েছি, যেমন গাছ কৌটো, ময়ূরের পালক, এইসব দিয়ে ফটো তুলেছি। এছাড়া বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, চেয়ারের মধ্যে বসে বসে সব রকম পোজ দিয়ে ফটো তুলেছি। আর ফটোগ্রাফার তো অবশ্যই জানেন কে, আমার বর, যে আমার পার্সোনাল ফটোগ্রাফার। ও অনেকগুলো ফটো তুলে দেয়। মাঝে মাঝে তো আমি ফটো তুলতে তুলতে ক্লান্ত হয়ে যাই। ওর কথা হলো পরে যেন কোনো আমি কমপ্লেন না করি, মানে হাজারটা ফটো তুলে দিলে এক দুটো তো পছন্দ হয়েই যাবে, সেজন্যই। তো চলুন এই ভিডিওতে কয়েকটা ফটো আপনাদের সাথে শেয়ার করি, তারপরে আলাদা করে ফটোগুলো আমি আমার পেজে বা চ্যানেলে আপলোড করে দেব। এবার অনেকেই কমেন্ট করে জানতে চান যে আমরা দুজনের ফটো বা ভিডিওগুলো কিভাবে একসাথে করি। সেটা খুবই সহজ। তো আমরা আমাদের ফটোগুলো হচ্ছে ফোনে তুলি। তো ফোনটাকে হোল্ড করার জন্য একটা ট্রাইপড নিয়ে নিন, একটা লম্বা স্ট্যান্ডযুক্ত ট্রাইপড নিয়ে নিন। অনলাইনে প্রচুর অপশান পাবেন। আমরা যে ট্রাইপডটা ইউজ করি আমরা নেদারল্যান্ড থেকেই নিয়েছি। তো সেখানে টাইমার দিয়ে ওই পাঁচ নাহলে দশ সেকেন্ড দিয়ে, বেশিরভাগ দশ সেকেন্ডটাই ইউজ করা হয়। তো টাইমার দিয়ে সেভাবেই আমরা দুজনের ফটো একসাথে তুলি। এই যে দেখুন টাইম সেট করে দুজনেই এইভাবে ফটোগুলো তুলে নিয়েছি। এবার বাইরে কোথাও গেলে বেশিরভাগ সময় এইভাবেই তোলা হয়, কিন্তু তাড়াহুড়োতে কখনো হয়তো ক্যামেরা, ট্রাইপড এইভাবে সেট করার সময় নেই, তখন আশেপাশে যারা ট্যুরিস্ট রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করলে কিন্তু তারাই আপনাকে ফটো তুলে দেয়।
এতক্ষণ তো ঘরের ভেতরে ফটোশ্যুট দেখালাম, এখন একটুখানি বাইরে বেরিয়ে ফটো তোলা যাক। এখন নেদারল্যান্ডসে ওই কনকনে ঠান্ডা ব্যাপারটা নেই, স্প্রিং শুরু হয়ে গিয়েছে। বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকলেও রোদ উঠলে পরে বাইরে বেরোতে বেশ ভালোই লাগে। তো দেখুন টিউলিপ ফুল ফোটা শুরু করে দিয়েছে, চেরি ব্লসমও দেখা যাচ্ছে। এবছর একটু আগেই এইসব প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখা দিয়েছে। তো হাঁটার পথেই টিউলিপ, চেরি ব্লসম এসবের সাথে ফটো তুলে নিয়ে আমরা গিয়েছিলাম একটা পার্কে। ওয়েদারটা আজকে বেশ ভালো ছিল, রোদ উঠেছিল বিকেলের দিকে, তবে হাওয়ার জন্য ঠান্ডাটা বেশ লাগছিল। কিন্তু এ পার্কে আমরা ওই বিকেলের দিকে প্রায় হাঁটতে আসি। ওপেন একটা পার্ক, মানে বলতে পারেন একটা পাড়ার ভেতরে হাঁটার রাস্তা রয়েছে। ওই সাইডে একটা বিশাল বড় লেক, আর লেকের পাশে সাইড দিয়ে ঘাসের ওপরে ওই একটা ছোট মাঠের মতো রয়েছে, যেখানে এখন আমি বসে রয়েছি। আর তার পাশে হাঁটার একটা সরু রাস্তা রয়েছে। তো আমি বাড়ি থেকেই ওই জেন্ডার রিভিল পার্টিতে যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসটা নিয়ে এসেছি, আর নিচে যে ব্ল্যাক কালারের বডিকন পরেছিলাম তার উপরেই এই ড্রেসটা পরে নিয়েছি। তো লেকের সাইডে একটু রোদের জায়গা দেখে ঘাসের ওপরে বসে বাচ্চার কিছু জামা কাপড়, ইউএসজির যে ফটোগুলো পেয়েছিলাম সেগুলো নিয়ে এসেছি প্রপ হিসেবে, এগুলোর সাথে ফটো তোলার জন্য। তো চলুন এখন নিজেদের মতো করে কয়েকটা ফটো তুলে নিই এবং ছোট ছোট কিছু ভিডিও বানিয়েছিলাম। তো যে জায়গাটা আমরা এসেছি এখানে স্প্রিং টাইমে এলে চেরি ব্লসম দেখা যায়, কিন্তু এখানে ফুলগুলো একটুখানি পরে ফোটে, তাও কিছু কিছু গাছে এবার দেখতে পেলাম আগেই ফুল ফুটে গিয়েছে। আর একজনের বাড়ির সামনে যে গার্ডেন ছিল সেখানেও একটা গাছ ছিল, দেখতেই পেলেন গাছটার মধ্যে প্রচুর ফুল ফুটে রয়েছে। ফুলগুলো ঝরে যাওয়ার পরে তবেই গাছে পাতা আসবে। কি জানি গাছটার নাম কি রয়েছে। তবে এই যেখানে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতেই আর কিছুদিনের মধ্যেই ফুলে ভরে যাবে। তো চলুন ফটো টটো তোলা হয়ে গিয়েছে, এখন ড্রেস ট্রেস প্যাক করে আবার বাড়িতে যাই। কিন্তু এখানে বেশ ভালোই লাগছিল, অনেকক্ষণ সময় কাটালাম, কিন্তু এখন রোদটা চলে গিয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
তাহলে চলুন ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।